Hasina said that Bangladesh has given shelter to the Rohingyas on humanitarian ground as over 40,000 women were pregnant at that time. And
ক্যাম্পে টহলরত রোহিঙ্গা ইলিয়াসকে গুলি করে ও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে। এ সময় ইলিয়াস ঘটনাস্থলেই মারা যান।
সোমবার ভোর 4:15টার দিকে কক্সবাজারের উখিয়ার মধুছড়া আশ্রয় শিবিরে দুর্বৃত্তদের হামলা ও গুলিতে ৩ রোহিঙ্গা নিহত হয়েছে।
একজনের গুলি আর দুইজনের শরীরে মারাত্মক ছুরিকাঘাতের আঘাত রয়েছে। তো প্রাথমিকভাবে অতিরিক্ত রক্তক্ষরণ কারণে ওই সব তিনজনের মৃত্যু হয়েছে বলে আমরা ধারণা করছি।
পুলিশ বলেছে, মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠীর আরাকান স্যালভেশন আর্মি আরসা এ হামলা চালিয়েছে।
আছে বা তাদের যে সম্পর্ক রয়েছে নেপিডোর সাথে এবং বিভিন্ন যে ইনসার্জেন্সি আউটফিটগুলো আছে, ইনক্লুডিং থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স, তার একটা অংশ হচ্ছে আরাকান আর্মি। তো তাদের সাথে যতটুকু লেভারেজ আছে সেটা ব্যবহার করে যেন এই যে এখন যে কনফ্লিক্টের যেটা চলছে তার মাত্রাটা যেন কমানো হোক এবং একটা।
১০ জুন ভোররাতে উখিয়ার ৪ নম্বর এক্সটেনশন রোহিঙ্গা ক্যাম্পের এফ ব্লকে এই ঘটনা ঘটেছে। নিহতরা হলেন রোহিঙ্গা আশ্রয় শিবিরের জাফর আহমেদের ছেলে মোহাম্মদ ইলিয়াস, বয়স ৩১ বছর, মৃত আব্দুর রকিমের ছেলে মোহাম্মদ ইসাক, বয়স ৫৪ এবং ক্যাম্প ৩ আশ্রয় শিবিরের মোহাম্মদ ইসমাইলের ছেলে ফিরোজ খান, যার বয়স ১৮।
আধিপত্য বিস্তার নিয়ে উখিয়া ও টেকনাফের ক্যাম্পে ১১টি হত্যাকাণ্ড হয়েছে।
সবাই মিলে মিয়ানমারের আরেক সশস্ত্র গোষ্ঠী আরাকান রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন আরএসও এর সদস্য। আধিপত্য বিস্তার ও আরসার অবস্থান সম্পর্কে
আতাউল্লাহ আম্মার জুনুনির তার নেতৃত্বে কয়েকজন সদস্য, বিশেষ করে একজন শীর্ষ পর্যায়ের একজন নেতা, তিনি তাকে পাঠিয়েছেন নতুন কিছু অ্যাসাইনমেন্ট দিয়ে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে
কারণে আশ্রয় নেওয়া হলেও ৭ বছরের ব্যবধানে
তথ্য সরবরাহের অভিযোগে এই হামলা হয়েছে বলে
তারা।
গুলি করছে এড়ে কেস করছে গুলি তারপর তুমি রান হারি ফেলাই তো গুছ মারি তো আর ভাই সাধারণ মানে কি হাজ করে হাত ডেলি হাজ করে হাত মানুষ।
জানিয়েছে পুলিশ ও রোহিঙ্গা মাঝিরা।
সংগঠিত হওয়া এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই আরসার সশস্ত্র হামলা বলে ধারণা পুলিশের।
রোহিঙ্গা আশ্রয় শিবিরের সাধারণ রোহিঙ্গারা আতঙ্কে রয়েছেন। এই নিয়ে চলতি বছরে গত ৫ মাসে আশ্রয় শিবিরের সশস্ত্র গোষ্ঠীর গুলিতে ২০ জন রোহিঙ্গা খুন হয়েছে। একই ঘটনায় আরসার গুলিতে আরও অন্তত ৭ জন আহত হয়েছে। এর মধ্যে তিনজনকে কক্সবাজার সদর হাসপাতালে ও উখিয়ার আশ্রয় শিবিরের একটি এনজিও হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারা হলেন মধুছড়া আশ্রয় শিবিরের মোহাম্মদ হাসানের ছেলে আব্দুল হক, যার বয়স ৩২,
কয়েক ঘণ্টা পর সংঘবদ্ধ হয়ে হামলা চালায় দুষ্কৃতিকারীরা।
নজির আহমেদের ছেলে আব্দুস শুকুর, বয়স ৫৫ ও ওমর মিয়ার ছেলে আব্দুল মোনাক, বয়স ৬০।
হাল হইয় আর পায়ে ছুরি মাঝে ধরলা ছুরির আঘাত লতে আর গাম মাঝে বেশি আঘাত।
আশ্রয় শিবিরের একজন রোহিঙ্গা নেতা বলেন, কিছুদিন ধরে আরসা ও আরএসও এর মধ্যে মুখোমুখি অবস্থান রয়েছে। দুই পক্ষের মধ্যে মাঝে মধ্যে ফাঁকা গুলি বর্ষণের ঘটনাও ঘটেছে। দিনের বেলায় আরসার সন্ত্রাসীরা আশ্রয় শিবির ছেড়ে পশ্চিম পাশের পাহাড়ি আস্তানায় অবস্থান নেয়। সন্ধ্যার পর কাঁটাতারের বেড়া দিয়ে সন্ত্রাসীরা ক্যাম্পে ঢুকে খুন খারাপিতে জড়িত হয়ে যায়।
এলোপাতাড়ি গুলিতে আহত হন আরও ৬ জন। হাসপাতালে নেয়ার পর মারা যান আরও দুজন।
ঘটনার দিন কি হয়েছিল? গত রোববার গভীর রাতে র্যাব আশ্রয় শিবিরে অভিযান চালিয়ে অস্ত্রশস্ত্র সহ আরসার শীর্ষ কমান্ডার মৌলভী আকিজ সহ পাঁচজনকে গ্রেপ্তার করে। র্যাবকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য আরএসওকে অভিযুক্ত করে আরসা। প্রতিশোধ নিতে আরসা সন্ত্রাসীরা ভোররাতে হামলা ও গুলি চালিয়ে আরওএস এর তিন সদস্যকে হত্যা করেছে। এখন আরএসও এর সন্ত্রাসীরাও প্রতিশোধ নিতে পাল্টা আক্রমণের পরিকল্পনা করছে। ফলে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ লেগে যেতে পারে।
৪-এ রাতে অভিযান চালিয়ে মিয়ানমারের সন্ত্রাসী সংগঠন আরসার শীর্ষ নেতা আকিব সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে র্যাব।
তাতে বিপদে পড়বে সাধারণ রোহিঙ্গারা এবং নিরাপত্তাহীনতার মধ্যে তারা পড়েছেন।
আশ্বাস দিলেও কাজ হয়নি কিছুই।
আশ্রয় শিবিরের নিরাপত্তার দায়িত্বে থাকা ১৪ এপিবিএনের আর্মড পুলিশ ব্যাটালিয়ন অধিনায়ক ও অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ ইকবাল বলেন, আধিপত্য বিস্তার এবং পূর্ব শত্রুতার জের ধরে আরসার সন্ত্রাসীরা হামলা ও গুলি চালিয়ে আরএসও এর তিন সদস্যকে হত্যা করেছে। সন্ত্রাসীদের ধরতে আশ্রয় শিবিরের অভিযান চালানো হচ্ছে। পুলিশ ও রোহিঙ্গা নেতারা বলেন,
Hosts more than 1.2 million Rohingya Muslims who over decades escaped death and persecution in neighboring Myanmar, especially during a military crackdown in 2017.
সোমবার ভোর 4টার দিকে আরসার 40 থেকে 45 জন সদস্য পাহাড় থেকে নেমে কাঁটাতারের বেড়া অতিক্রম করে উখিয়ার মধুরছড়া আশ্রয় শিবিরে প্রবেশ করে। এরপর কয়েকটি স্থানে আরএসও সদস্যদের খুঁজতে থাকে। ভোর 4:15টার দিকে শিবিরের একটি রাস্তার মোড় থেকে আরএসও এর সদস্য মোহাম্মদ ইলিয়াসকে তুলে নিয়ে খোলা জায়গায় নিয়ে প্রথমে ধারালো অস্ত্র দিয়ে তাকে কোপানো হয়।
ওনারা সিম্পল করে আয়ের তারা করছে।
তাতে হাত পা পেটে ক্ষত বিক্ষতর সৃষ্টি হয়।
না দেন,
এরপর গুলি করে হত্যা করা হয় তাকে।
যাতে অন্তত এই যুদ্ধ কনফ্লিক্ট সেটা
ঘটনাস্থলেই ইলিয়াসের মৃত্যু হয়।
পরিস্থিতি যাতে উন্নত হয়।
ইলিয়াসকে রক্ষায় সাধারণ রোহিঙ্গারা লাঠিসোঁটা নিয়ে এগিয়ে এলে তাদের লক্ষ্য করেও গুলি
এই বাস্তবতায় একমাত্র সমাধান বলে মনে করছে সরকার।
ছোড়ে আরসা। গুলিতে 7 জন রোহিঙ্গা আহত হয়েছে। আহত ব্যক্তিদের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আরও 2 জন রোহিঙ্গা।